আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের এই ভিডিওতে দেখব যে প্রাণ কবিতাটির প্রাণ রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটির আমরা ব্যাখ্যা এবং সৃজনশীল এবং এমসিকিউগুলো আছে যে অনুশীলনী, সেটি আমরা এই আজকের ভিডিওতে সমাধান করব। প্রথমে আমরা দেখে নেব যে প্রাণ কবিতা প্রাণ রবীন্দ্রনাথ ঠাকুর। লেখক পরিচিতি রবীন্দ্রনাথ ঠাকুর। জন্মসাল এবং মৃত্যুসাল অবশ্যই তোমরা এগুলো মুখস্থ রাখবে। রবীন্দ্রনাথ ঠাকুর 25শে বৈশাখ 1268 সালে 7ই মে 1861 খ্রিস্টাব্দ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মহর্ষি দেবনাথ ঠাকুর এবং পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। বাল্যকালেই তার কবি প্রতিভার উন্মেষ ঘটে। মাত্র 15 বছর বয়সে তার বনফুল কাব্য প্রকাশিত হয়। কবিতার কবি জগতের মায়া ত্যাগ করে অন্য কিছুর আহ্বানে প্রলুব্ধ হয়ে মৃত্যুবরণ করতে চান না। প্রাণ কবিতায় কবি সৎ ও শুভকর্মের মাধ্যমে জগতে অমর হতে চান। প্রাণ কবিতার কবি সুন্দর প্রকৃতি ছেড়ে অন্য কোথাও যেতে চান না। মানুষের হাসি কান্না, আনন্দ বেদনাগণ বৈচিত্র্যময় জীবনের মধ্যে স্থান করে নিতে চেয়েছেন। সৃষ্টির মধ্যে মানুষের যাপিত জীবনের বিরহ মিলনকে নৃত্য করে চেয়েছেন। তার সৃষ্টির মধ্যে মানুষের জীবনের বিচিত্র অনুভব, অনুভূতি, ভাব, ভাবনা ও কর্মের জগৎকে প্রাণময় করে তুলতে চেয়েছেন। প্রাণ কবিতায় কবির অভিলাষ মানুষের মনোজয়ী রচনা সৃজনের মাধ্যমে সবার কাছে আদৃত হওয়া, নিজের সৃষ্টিতে সাধারণ মানুষের সুখ দুঃখ তুলে ধরে জগতে অমর হতে চেয়েছেন। কবিতায় কবি মানুষের কাছে তার সৃষ্টির আবেদন নিয়ে অমর হতে চান। ফুরিয়ে যাওয়া সৃষ্টিকে শুকনো ফুলের সঙ্গে তুলনা করেছেন। এখন আমরা দেখে নেব যে এই প্রাণ কবিতাটি আমরা দেখে নেই অর্থসহ। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। মানুষ মরণশীল, জীবনের এই চিরন্তন পরিণতিকে আগ্রহ করা কারো পক্ষে সম্ভব নয়। অনিবার্য এই পরিণাম জেনেও মানুষ এই পৃথিবীর রূপ রস গন্ধে আকৃষ্ট হয়ে তার রূপে মুগ্ধ হয়ে মৃত্যুর কথা ভুলে গিয়ে বেঁচে থাকতে চায়। অমরত্বের এই প্রার্থনা মানুষের চিরন্তন।
তারপর হচ্ছে এই সূর্যকের এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। কবি সূর্যের আলোতে, ফুলের সমারোহে, এই সৌন্দর্যে পৃথিবীর মানুষের হৃদয়ে স্থান করে নিতে চান। মৃত্যুর কাছে ধরা দিয়ে চিরতরে হারিয়ে যেতে চান না। তার এই চাওয়া জগৎকে টিকে থাকার জন্য মুহুর প্রকাশ হতে পারে, কিন্তু মানব মনে নিজেকে স্থান করে দিতে কবির এই চেষ্টা চিরন্তন। ধরায় প্রাণের খেলা চিরতর গীত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাতিয়া সঙ্গীত, যদি গো রতিতে পারি অমর আলোয়। পৃথিবীতে জন্ম মৃত্যুর মাঝে প্রাণের সঞ্চালন ও গতিময়তা লক্ষ্য করা যায়, তাতে প্রেম, বিরহ, মিলন, আনন্দ, বেদনা, হাসি কান্না বিদ্যমান। সেসবের মধ্যে কবি জগতের কল্যাণ সাধনের চেষ্টা করেন। মানুষের জীবনের সুখ দুঃখকে সঙ্গীতে বেঁধে তাদের সুউচ্চে তুলে ধরতে চান। অমর শিল্প সাহিত্য সৃষ্টির মাধ্যমে মানুষের হৃদয়ে বেঁচে থাকার অমর আলোয় রচনা করতে চান। তারপর আমরা দেখি, তা যদি না পারি তবে বাঁচি যতকাল, তোমাদেরই মাঝখানে লভি যেন ঠাঁই। তোমরা তুলিবে বলে সকালে বিকাল, নব নব সঙ্গীতের কুসুম ফুটাই। তা যদি করতে না পারেন তাহলে মানব সমাজের মাঝে নিজেকে সঁপে দিতে চান। মানবের প্রয়োজন মিটাই এমন সব সৃষ্টির পেছনে তিনি শ্রম দিতে চান। তাদেরকে তৃপ্ত করে এমন সব সৃষ্টি সম্ভার এনে হাজির করতে চান। মানুষ সকাল বিকাল যেভাবে ফুলের সুবাসে মুগ্ধ হয়, ফুল পেয়ে আনন্দিত হয়, কবিও তেমনই তার নতুন নতুন সৃষ্টির সম্ভারে জগৎ ভরিয়ে তুলতে চান। মানুষের জীবনের বিচিত্র অনুভব অনুভূতি, ভাব ভাবনা ও কর্মজগৎকে তার সৃষ্টির মধ্যে প্রাণময় করে তুলতে চান। তারপর হচ্ছে লাস্ট এই দুই লাইন, হাসি মুখে নিও ফুল তারপরে হাই, ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়। কবির সেই সৃষ্টি যেন সবার সমাদর লাভ করে। তিনি জানেন কল্যাণকর না হলে তার সৃষ্টি কারো সমাদর লাভ করবে না। পৃথিবীর নরনারীর সুখ দুঃখ বিরহ মিলন যদি যথাযথভাবে তার সৃষ্টিতে প্রতিফলিত হয় তবেই তিনি অমর হবেন।
তা না হলে তার সৃষ্টি সম্ভার শুকনো ফুলের মতোই সবার কাছে অনাদৃত হয়ে পড়বে। কাজেই জগতের মানুষের হৃদয়ে ঠাঁই পেতে চাইলে মানুষের সৎ ও শুভকর্মের দৃঢ় সংকল্প গ্রহণ এবং তার বাস্তবায়ন করা কর্তব্য। আমরা তোমাদের এই কবিতাটির যে ব্যাখ্যা সহ আমরা দেখে নিলাম। তারপর আমরা দেখব যে বহুনির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের সমাধান। এখানে তোমাদের কর্ম অনুশীলন আছে, এটি তোমরা দেখে নেবে। প্রতিটি জীব শেষ মুহূর্ত পর্যন্ত বেঁচে থাকতে চায়, উদাহরণের সাহায্যে কথাটি বিশ্লেষণ করো। চলো আমরা এটি দেখে নেই। কর্ম অনুশীলন। কর্ম অনুশীলনটি হচ্ছে জীবনে বেঁচে থাকার চিরন্তন চেষ্টা সম্পর্কে জানা। প্রতিটি জীব শেষ মুহূর্ত পর্যন্ত বেঁচে থাকতে চায়। মানুষ মরণশীল তা জেনেও মানুষ মরতে চায় না। কেবল মানুষ নয়, প্রাণী মাত্রই বাঁচতে চায়, কিন্তু তা সম্ভব নয়। প্রকৃতির নিয়মে সব জীবনই মৃত্যুমুখে পতিত হয়। জগতে এর চেয়ে বড় ট্র্যাজেডি আর নেই। ঝড়ে ডানা ভাঙা পাখিটি যেমন আবার উড়ার স্বপ্ন দেখে পাখি মেলতে চেষ্টা করে গাছের পাতায় পর্যন্ত উঠে হলেও পিঁপড়া আত্মরক্ষা করে। জীব বংশবৃদ্ধির মাধ্যমে শেষ পর্যন্ত টিকে থাকতে চায়। আবহাওয়া ও জলবায়ুর তারতম্য বুঝে প্রতিটি জীব অভিযোজন প্রক্রিয়া বজায় রাখতে চায়। মানুষের ক্ষেত্রে এই বিষয়টি একটু ব্যতিক্রম। আমরা তোমাদের কর্ম অনুশীলনটি ছোট করে শুনে নিলাম। তারপর দেখব বহুনির্বাচনী প্রশ্ন। ১. কবি কোথায় অমর আলোয় রচনা করতে চেয়েছেন? ক. স্বর্গে, খ. পৃথিবীতে, গ. পুষ্পিত কাননে, গ. মানুষের মাঝে। এই একের উত্তরটি হবে ঘ। কি হবে? মানুষের মাঝে। তারপর হচ্ছে ২, কবি মানব হৃদয়ে কিভাবে ঠাঁই পেতে চেয়েছেন? ক. ভালোবেসে, খ. সৃষ্টির মাধ্যমে, গ. ফুল ফুটিয়ে, ঘ. সঙ্গীতের সাহায্যে। এই দুইয়ের উত্তরটি হবে খ. সৃষ্টির মাধ্যমে। ৩, এই তিনের জন্য তোমরা এই উদ্দীপকটি করে নেবে। আমরা প্রশ্নটি দেখে নেই। উদ্দীপকের বক্তব্যের সঙ্গে প্রাণ কবিতার সাদৃশ্য রয়েছে যে বাক্যে তা হলো। তিনের উত্তরটি হচ্ছে ক। এই ১, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারই চাই।
তারপর আমরা দেখে নেব সৃজনশীল। এখানে তোমাদের সৃজনশীল যে প্রশ্নটি আছে সেটি আমরা দেখে নেব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটি নিচে বসে আছে। ভোরের দোয়েল পাখি চারদিকে চেয়ে দেখি পল্লবের চোখ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চোখ। এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নেব। প্রথমে আমরা দেখে নেই ক, কবি কাদের মাঝে বাঁচতে চান? এই কয়ের উত্তরটি হবে কবি মানবের মাঝে বাঁচতে চান। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব খ, এই পৃথিবীতে কবি অমর আলোয় রচনা করতে চান কেন? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে কবি এই পৃথিবীতে অমর আলোয় রচনা করতে চান মানুষের সঙ্গে মিশে গিয়ে তাদের সুখ দুঃখের অংশীদার হওয়ার জন্য। প্রাণ কবিতায় জনকল্যাণকর কাজের মাধ্যমে জগৎ সংসারে দীর্ঘ জীবন লাভের সংকল্প ব্যক্ত হয়েছে। মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, আবেগ ভালোবাসা ছেড়ে কবি অন্য কিছুর লোভ না করে আনন্দের সঙ্গীত নিয়ে মানুষের কাছে আদৃত হতে চান। আলোচ্য চরণটিতে কবি মূলত মানবতার স্বার্থে তার আত্মনিবেদনের দিকটি প্রকাশ করেছেন। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, উদ্দীপকে প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার ভাবের সাথে কিভাবে মিশে আছে তা ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার ভাবের সাথে পৃথিবীর বিচিত্র প্রকৃতির প্রতি গভীর অনুরাগ নিয়ে এক হয়ে মিশে আছে। ফুলে ফলে ফসলে সুশোভিত আমাদের এই পৃথিবী। মানুষ এখানে গড়ে তুলেছে মায়াময় এক আশ্চর্য জগৎ। প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা, আদর, সোহাগ দিয়ে মানুষ বেঁধে রাখে একে অপরকে। এ বন্ধন ছেড়ে মানুষ সহজে চলে যেতে চায় না। উদ্দীপকে কবিতার সমগ্র সত্তা দিয়ে জন্মভূমি বাংলাদেশকে ভালোবেসেছেন। এই ভালোবাসা এমনই পরিপূর্ণ যে পৃথিবীর অন্য কোথাও বাংলাদেশের প্রকৃতি ও পরিবেশ, ঐতিহ্য ও ঐশ্বর্যের কোনো বিকল্প আছে বলে তিনি বিশ্বাস করেন না। তার কাছে বাংলাদেশের সত্যিকারের এই পরিচয়টির সাথে প্রাণ কবিতার ভাবের ঐক্য লক্ষ্য করা যায়। এই কবিতায় পৃথিবীর প্রতি কবির গভীর মমত্ব ফুটে উঠেছে। তিনি পৃথিবীকে, পৃথিবীর মানুষকে ভালোবেসেছেন অকৃত্রিমভাবে। মৃত্যু যে অমোঘ বিধান তা জেনেও তিনি মানুষের হৃদয়ে স্থান করে নিতে চান, কারণ মৃত্যুকে জয় করা বা মৃত্যুর পর আপন কর্মের মাধ্যমে বেঁচে থাকার আকাঙ্ক্ষা মানুষের চিরন্তন। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব ঘ, উদ্দীপকটি প্রাণ কবিতার আংশিক ভাব মাত্র, পূর্ণরূপ নয়, যুক্তি সহকারে বুঝিয়ে লেখো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকটি প্রাণ কবিতার আংশিক ভাব মাত্র, পূর্ণরূপ নয়। মন্তব্যটি যথার্থ। মানুষ মরণশীল একথা জানা সত্ত্বেও মানুষ এ জগৎ সংসার ছেড়ে হারিয়ে যেতে চায় না। জগতের মোহ মানুষের নশ্বর পৃথিবীতে অমরত্ব লাভ করতে চায়। উদ্দীপকটিতে বাংলার অপরূপ সৌন্দর্যের সঙ্গে মানুষের গভীর বন্ধনের দিকটি তুলে ধরা হয়েছে। জন্মভূমিকে উদ্দীপকের কবি তার সমগ্র সত্তা দিয়ে ভালোবেসেছেন, অনুভব করেছেন। কবির অনুভবের এই বিষয়টি প্রাণ কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ হলেও কবিতার মূল ভাব আরও বিস্তৃতপূর্ণ, সেখানে কেবল পৃথিবীর প্রাকৃতিক পরিবেশের প্রতি মুগ্ধতা নয়, তা মানুষের জন্য মনোমুগ্ধকর করে গড়ে তোলার ক্ষেত্রেও যত্নবান হওয়া ইঙ্গিত আছে। প্রাণ কবিতার কবি জনকল্যাণকর কাজের মাধ্যমে জগৎ সংসারের দীর্ঘজীবন লাভের সংকল্প ব্যক্ত করেছেন। তিনি তার সৃষ্টিকর্মের মাধ্যমে নব নব সঙ্গীতের কুসুম ফোটাতে চেয়েছেন। তিনি মানবতার স্বার্থে আত্মনিবেদন করতে চেয়েছেন। প্রাণ কবিতায় কবি সুখ দুঃখ হাসি কান্না আনন্দ বেদনা মিলন বিরহ আবেগ ভালোবাসা পরিপূর্ণ পৃথিবী রেখে মরতে চান না। আর উদ্দীপকে বাংলার রূপমুগ্ধ কবি পৃথিবীর অন্য কোনো দেশের রূপ দেখতে চান না। এই না চাওয়া একরকম হলেও বিষয় বিন্যাস একরকম নয়। উদ্দীপকে মানব কল্যাণে আত্মনিবেদনের কোনো বিষয় নেই, কিন্তু প্রাণ কবিতায় কবি সর্বমানবের সুখ দুঃখের সঙ্গীত গেঁথে মানব হৃদয়ে অমর আলোয় রচনা করতে চেয়েছেন। এসব কারণে উদ্দীপকটি প্রাণ কবিতার আংশিক ভাব মাত্র, পূর্ণরূপ নয়। মন্তব্যটি যথার্থ। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই প্রাণ কবিতার কবিতাটির ব্যাখ্যা এবং অনুশীলনী, কর্ম অনুশীলন, বহুনির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো আমরা দেখে নিলাম। পরবর্তী কোন কবিতাটির তোমরা সমাধান চাও অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।